ভেবেছিলাম ইলিশ মাছ দিয়ে বিভিন্ন পদ রান্না করব, কিন্তু আপনাদের ভাইয়া অফিস থেকে ফোন দিয়ে বলে কিনা তার নাকি কচু দিয়ে ইলিশ মাছ দিয়ে খেতে ইচ্ছে হচ্ছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকে ইলিশ মাছ দিয়ে অনেক কিছু রান্না করতে চেয়েছিলাম, তো আপনাদের ভাইয়া ফোন দিয়ে বলল কচু দিয়ে ইলিশ মাছ খেতে ভালো লাগে, তো যদি রান্না করতাম। তো বললাম ঠিক আছে, তোমার কথা তো আমার রাখতেই হবে, তুমি যেহেতু খেতে চেয়েছো। তো সেই জন্য আমি ইলিশ মাছটাকে কুটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম। এবার হচ্ছে ভেজে নিব। আর এখানে আমি মশলা থেকে শুরু করে সব কিছু রেডি করে নিয়েছি, জাস্ট রান্না করব। আমি তাওয়াতে ইলিশ মাছগুলো প্রথমে ভেজে নিব খুব ভালোভাবে। তো তাওয়াটা গরম হয়ে গেলে আমি এর ভিতরে মাছগুলো দিয়ে দিব। আর আমি যেহেতু মাথা মাছের মাথা খেতে পছন্দ করি, তো সেই জন্য মাথাটা আর আপনাদের ভাইয়া লেজ পছন্দ করে সেই জন্য লেজটা দিয়ে আর হচ্ছে কিছু পিস নিয়েছিলাম, এগুলো আজকে রান্না করব। তো হচ্ছে আমি যেখানে মাছগুলো ভাজা হয়ে গিয়েছে বা মশলা কষিয়ে নি কষিয়ে নিচ্ছি। আর কচুর মুখি দিয়ে না হচ্ছে ইলিশ মাছ দিয়ে রান্না করলে খুব ভালো লাগে খেতে। তো আপনাদের ভাইয়া সেটাই বলছিল যে কচু নিয়ে এসছে, তুমি তো এগুলো রান্না করলে না নষ্ট হয়ে যাবে, এগুলো দিয়ে রান্না করো।
আর কিছু কচু আছে।
ওগুলো ভাবছি হচ্ছে পুঁইশাক দিয়ে রান্না করবো। পুঁইশাক দিয়ে রান্না করলে অনেক খেতে ভালোই লাগে। আর এদিকে আমার এই যে মশলাটা কষানো হয়ে গিয়েছে, আর এই কচুটা অনেক ভালো ছিল সেই জন্য সেদ্ধ করতে হয়নি, মানে ভাপ দিয়ে নিতে হয়নি, একবারে হচ্ছে মশলা কষিয়ে এর ভিতর দিয়ে দিলেই হয়ে যাবে। তো আমি এই যে লবণ দিয়ে খুব ভালোভাবে কচুটাকে হচ্ছে ধুয়ে নিয়েছিলাম। আর এভাবে হচ্ছে ধুয়ে নিলে না কচুটা অনেক ভালো পরিষ্কার হয় লবণ দিয়ে, কোনো হচ্ছে পিছলা ভাবও থাকে না। তো আমি এভাবে কচু রান্না করলে ধুয়ে নিই। আর হচ্ছে এবার মশলার সাথে খুব ভালোভাবে কষিয়ে নিব। তারপরে যে পানি দিয়ে দিয়েছিলাম ঝোলের পানি, এবার মাছগুলো দিয়ে দিচ্ছি। তো কচু রান্নাটা অনেক মজা হয়েছিল খেতে, আর কচুগুলো অনেক ভালো ছিল, খুব সুন্দর সেদ্ধ হয়েছে। তো এই যে আমি মাছে দিয়ে এবার হচ্ছে একটু ঢাকা দিয়ে রান্না করে নেব, তারপর নামিয়ে নিয়েছিলাম। আর এদিকে পটল ভাজবো দেখে পটলে হলুদ লবণ আর ঝালের গুঁড়া মাখিয়ে নিয়েছিলাম। এবার আমি হচ্ছে ভেজে নিব। তো আমার বাসার মানে আমার রুমের পাশের রুমেই অনেকগুলো বাচ্চা থাকে, তো আমি না যখনই ভয়েস দিতে যাই তখনই হচ্ছে দেখি ওরা চিল্লাচিল্লি করে। তো আর কি বলবো বলেন, সবার বাসায় তো বেবি আছে, সবাই তো বুঝে নিতে। যাই হোক, আপনারা এই নয়েজটাকে ইগনোর করবেন।
আর দেশি পটল এভাবে ভেজে খেল খেতে ভালোই লাগবে। তো গরম ভাতের সাথে আমি হচ্ছে পটল ভেজে নিয়েছিলাম। এই দুইটা তরকারি আজকে রান্না করব, মানে একটা ভাজি একটা তরকারি, আর বেশি কিছু রান্না করবো না। আর গরমে না রান্না করতে ভালো লাগছে না, তো হচ্ছে শর্টকাটে হচ্ছে দুইটা রান্না করে নিয়েছি। আর পটলগুলো এত ভালো লাগছিল দেখতে। তো এই যে আমার পটলের ফাইনাল লুক অনেক সুন্দর হয়েছিল পটল ভাজিগুলা। তো এখন হচ্ছে আমি আর আমার মেয়ে খেয়ে নিব। তো ও যেহেতু পটল খাবে না, তাই আজকে ওকে পরে খাওয়াবো, আমি আগে খাবো, কারণ আমার খুব ক্ষুধা লেগেছে। তো যাই হোক, এই যে আমি আমার ভাতটাকে নিয়ে নিয়েছিলাম, আর হচ্ছে ওকে পরে খাওয়াবো। তা আজকের ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।